লাশের কোনো সন্ধান পাইনি, যেহেতু আমরা ভেতরেই প্রবেশ করতে পারছি না। এটা এটা টায়ার এবং রাবারের আগুন, অনেক দাহ্য পদার্থ এটা, সেহেতু আমাদের নির্বাপন করতে একটু সময় লাগছে। আমরা নির্বাপন করার পরে পুরো বিল্ডিংটি সার্চ করে কতগুলো লাশ পেলাম সেটা আমরা আপনাদেরকে জানাতে পারবো। আমাদের কিছুটা সময় লাগবে, যেহেতু এটা রাবারের আগুন, প্লাস্টিক জাতীয় পদার্থ, কিছুটা সময় লাগবে। তবে আমরা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছি। গত রাতে যতটা শিখা ছিল এখন আর অতটা নেই, অনেকটাই কমে এসেছে। আশা করছি খুব শিগগিরই আমরা এটা নিয়ন্ত্রণে আনতে পারবো।
যে যখনই পুলিশকে জানানো হয়েছে সাথে সাথে আমার পুলিশ, থানা পুলিশ আসছে। রাত চারটা পর্যন্ত আমার থানা পুলিশ এখানেই অবস্থান করেছিল। আপনারা জানেন যে কিছুদিন আগে যে একটা বিপর্যয়কর একটা পরিস্থিতি বিরাজমান ছিল, তারপরেও পুলিশ আমরা যতটুকু সম্ভব সর্বোচ্চ লেভেলে চেষ্টা করি যে কোথাও কোনো অপরাধ ঘটলে সাথে সাথে রেসপন্স করা।